আজকে আমি চলে আসলাম মিরশান্নি বাজার সাত আট দুই হাজার চব্বিশ রোজ বুধবার মিরশান্নি বাজার চলে আসলাম। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। গাভীটা কি জাতের গাভী? হলস্টাইন ফ্রিজিয়ান। কটা যাচ্ছে এটা? ছয়টা না? দুধ কত করে পাচ্ছে এটার? দুই বেলা বারো কেজি। বাছুরটা কোনটা এটার? বাছুরটা কি জাতের পড়ছে? ফ্রিজিয়ান না? বাছুরটা বয়স কতদিন?
পাঁচ দিন।
পাঁচ দিন আছে না? কত চাইতেছেন এটা আঙ্কেল?
দাম দিতেছি আঙ্কেল একশো নব্বই।
একশো নব্বই চাইছেন না?
হুম
কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার বলে ষাট সত্তর
ষাট সত্তর। আল্লাহ সাথে কত হলে ছাড় হচ্ছে আপনার?
আশি।
আশি হলে ছাড় দেবেন না? বিশাল আকৃতির গাভী। আঙ্কেল এটা কি জাতের?
মালিক আছে, মালিক করবো।
কি জাতের এটা? জি
এই যে ভাই দিলাম দিলাম
ফ্রিজিয়ান না? কটা যাচ্ছে এটা?
ছড়া।
ছটা যাচ্ছে না? বাছুরটা তো এটা
হ্যাঁ হ্যাঁ বাস
বাছুরে দেখার মতো বাছুর, গাভীর সাথে বাছুরের মিল আছে। দুধ কত করে পান এটার?
দুধের লোকও মিলেছে, ষোলো লিটার দুধ আছে।
ষোলো লিটার দুধ পান না?
হুম,
কত চাইতেছেন এটা?
এটা দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার একশো নব্বই,
কত বলে কাস্টমার? একশো নব্বই। আলাদা তো কত হলে ছাড় হচ্ছে আপনার?
দুইশোর উপর লাগবে।
দুশোর উপরে লাগবে না?
একা পছন্দ হয়েছে। এই সামনে ইলেকশনে চেয়ারম্যান জানাইবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
বেচে বেচে বেচে
গাভীটা কি জাতের গাভী? গাভীটা কি জাতের গাভী? যাচ্ছে না? কয়টা যাচ্ছে এটা? চারটা। এটা দুধ কত করে পাইতো?
এই বেটা, এই তের ফালি আগে বেটা গরু বেশ।
জি দশ কেজি পাইতো না? বাছুরটা কোনটা? বাছুরের বয়স কত দিন আছে? এক সপ্তাহ না?
কত চাইতেছেন এটা?
চাইছি দুশো বিশ,
দুশো বিশ। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে একশো ষাট,
কত বলছে? একশো ষাট। আল্লাহ সাথে কত হলে আপনি ছাড়ার ইচ্ছা?
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়ে দেবেন।
ইয়ে দিয়েছে।
আজকে সকালে খবরে
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল। এই গাভিটা কি জাতের গাভি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হুম, এটা দুইটা যাচ্ছে,
কটা যাচ্ছে এটা? দুইটা যাচ্ছে না? দুইটা যাচ্ছে। ফ্রিজিয়ান জাতের গরু। বাছুরটা হচ্ছে সামনে টানা বেড়ের বাছুর।
বেড়ের বাচ্চা,
এই বাছুরটা এটা বেড়ের বাছুর। দুধ কত করে ভাই এটার?
আট কেজি।
আট কেজি না? কত চাইতেছেন এটা?
সাঁইত্রিশ একশো আশি
একশো আশি না? কাস্টমার কিছু বলছিল?
বলছে, সাঁইত্রিশ চল্লিশ পঞ্চাশ,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হলে ছাড়ে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল। গাভিটা কি জাতের গাভি? গাভি ফ্রিজিয়ান না?
ফিজিয়ান ফিজিয়ান
কটা যাচ্ছে এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাছুরটা কোনটা?
ওই চার বছর।
বাছুরটা সার বাছুর না? কয়দিন হয়েছে বয়স বাচ্চার? বারো তেরো দিন। কত চাইতেছেন এটা? এক লাখ আশি না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? উপর হলে ছাড়ে দিবেন। আসসালামু আলাইকুম। গাভিটা কি জাতের গাভি?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না? কয়টা যাচ্ছে এটা? চারটা যাচ্ছে। চারটা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। আঙ্কেল দুধ কত করে পাচ্ছে এটার?
দুধ আট লিটার হয় বাবা।
আট লিটার পায় না? আট লিটার দুধ পায়। বাছুরটা এটা।
লাগবে বাচ্চা।
আঙ্কেল কত চাইতেছেন?
জি বাবা,
কত চাইতেছেন?
দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কিছু বলছিল?
জি,
কত বলছে?
তেতাল্লিশ হাজার টাকা বলতেছে।
তেতাল্লিশ বলে। আল্লাহর সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আমার তো নাই আর একটু উপরে বলার ইচ্ছে, বেচার ইচ্ছে।
বুঝছি বুঝছি,
ফ্ল্যাগ বি বাচ্চা, ফ্ল্যাগ বি।
লাগবে না?
জি, এডিএল কোম্পানির।
আচ্ছা।
পনেরোশো টাকা দিয়ে বীজ দিয়েছি বাচ্চাটা, পনেরোশো টাকা।